শহরের কোলাহল থেকে অনেক দূরে ঘন জঙ্গলের মধ্যে এক পরিত্যক্ত বাড়ি। লোকে বলে, বহু বছর আগে সেখানে এক ধনী জমিদার বাস করত। তার একমাত্র মেয়ে ছিল, রূপকথার রাজকন্যার মতো সুন্দর। কিন্তু হঠাৎ একদিন সে নিখোঁজ হয়ে যায়। সেই থেকে বাড়ির নাম হয় নিশাচরের বাড়ি। আমাদের চার বন্ধু, আমরা কলেজ ছাত্র, সেই বাড়িতে গিয়েছিলাম এক দুঃসাহসিক অভিযানের জন্য। সবাই বলল, ভুতুরে বাড়ি, যেও না। কিন্তু আমাদের মনে ছিল শুধুই অ্যাডভেঞ্চারের নেশা। রাত তখন গভীর, আকাশে চাঁদ নেই, শুধু কয়েকটা তারা মিটমিট করছে। আমরা টর্চের আলো জ্বেলে বাড়ির ভাঙা ফটক পেরিয়ে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকতেই একটা পুরনো পচা গন্ধ নাকে এলো। চারপাশে ভাঙা আসবাবপত্র, ধুলোর আস্তরণ আর মাকড়সার জাল। টর্চের আলোয় দেখলাম একটা সিঁড়ি ওপরের দিকে উঠে গেছে। কেমন যেন একটা টান অনুভব করলাম। মনে হলো কেউ যেন ফিস ফিস করে ডাকছে, উপরে আয়, আয়। আমরা সবাই সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। ওপরের ঘরগুলো আরও ভয়ঙ্কর। একটা ঘরের দরজা খোলা ছিল। আমরা উকি মেরে দেখলাম ঘরের মাঝখানে একটা পুরনো কাঠের দোলনা। দোলনাটা আপনা আপনিই দুলছে। আর অদ্ভুত ব্যাপার, দোলনার ওপর কেউ নেই। তবুও একটা অশরীরী অস্তিত্ব অনুভব করলাম। আমাদের বন্ধু রবিন হঠাৎ চিৎকার করে উঠল, ওটা কি? আমরা সবাই দেখলাম ঘরের এক কোণে একটা পুরনো ছবি। ছবিটা ঝাপসা, কিন্তু ঝাপসা ছবির মধ্যে একটা মেয়ের মুখ স্পষ্ট দেখা যাচ্ছে। তার চোখ দুটো যেন জ্বলছে। ছবির চোখ থেকে টপ টপ করে রক্ত ঝরছে। আমরা সবাই ভয়ে জমে গেলাম। টর্চ কাঁপতে লাগল। এমন সময় একটা নারী কণ্ঠের হাসি শোনা গেল। সেই হাসিটা ক্রমশ বাড়তে লাগল, যেন কেউ আমাদের চারপাশে ঘুরছে। আমরা চোখ বন্ধ করে কানে হাত দিলাম, কিন্তু সেই হাসি যেন আমাদের মস্তিষ্কের ভেতর থেকে আসছে। হঠাৎ করেই দোলনাটা দ্রুত দুলতে শুরু করল, আর আমরা সবাই অনুভব করলাম আমাদের শরীর যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। মনে হলো হাজার হাজার ঠান্ডা বরফের হাত যেন আমাদের স্পর্শ করছে। পেছনে ফিরে তাকালাম, দেখলাম একটা সাদা শাড়ি পরা ছায়ামূর্তি আমাদের দিকে এগিয়ে আসছে। তার মুখ দেখা যাচ্ছে না, শুধু দুটো জ্বলন্ত চোখ আর লম্বা কালো চুল। আমরা আর এক মুহূর্ত দাঁড়ালাম না, প্রাণপণে দৌড়াতে শুরু করলাম। কে কোথায় আছে কিছুই দেখতে পেলাম না। শুধু একটাই লক্ষ্য, এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়া। পেছন থেকে শুনতে পেলাম সেই নারী কণ্ঠের হাসি। সে যেন বলছে, পালাচ্ছিস, পারবি না, আজ তোরা আমার, আজ তোরা আমার।
আমরা ছুটতে ছুটতে বাড়ির বাইরে বেরিয়ে এলাম। যখন শহরের রাস্তায় ফিরলাম, তখন সকাল হয়ে গেছে। আমাদের শরীর ঘেমে ভিজে গেছে, শ্বাসকষ্ট হচ্ছে। মনে হলো এই কয়েক মিনিটের মধ্যে আমরা যেন অনেকগুলো বছর বুড়িয়ে গেছি। সেই রাতের পর থেকে আমরা আর কেউ সেই বাড়ির দিকে ফিরে তাকাইনি। কিন্তু এখনও মাঝে মাঝে রাতে সেই নারী কণ্ঠের হাসি কানে বাজে, আর মনে হয় সে আমাদের খুঁজছে। এখনও মাঝে মাঝে মনে হয়, সেই মেয়েটার গল্পটা কি সত্যিই রূপকথা ছিল, নাকি সে এখনও সেই বাড়ির মধ্যে বসে আছে আর অপেক্ষায় আছে আরও নতুন শিকারের?